আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু হচ্ছে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলা নূর মেনশন পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর আগামীকালকের জন্য একটা ঝড় তোলা অফার কালেকশন চলে আসে, দামি দামি প্রিমিয়াম ব্রাইডাল লাক্সারি ড্রেস, যেটা আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। মাশাল্লাহ, এটা free size, any growth, long একটা প্রিমিয়াম ড্রেস। আর এই যে লাক্সারি ব্রাইডাল ড্রেস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল স্পেশাল অফারে মাত্র 5500 টাকায়। দেখেন কত সুন্দর এটার প্যান্টটা দেখাচ্ছে, দেখেন একবারে খুব সুন্দর একটা জোস প্যান্ট, প্লাস এটা রয়েছে স্লিপস, আর দোপাট্টাটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস খানদানি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। এটা আরো একটা কালার, ওরে মাশাআল্লাহ, এত সুন্দর বেটার ড্রেস, এত সস্তায় এত ভালো মানের খানদানি ড্রেসগুলো। দেখেন তো এটা কালার, দেখেন তো কত সুন্দর জোস, কত স্ট্যান্ডার্ড, কতটা ভাইরাল। এগুলো right side plus back side সহকারে কাজ করা। আর এই দামি দামি প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেস, যেটা আগামীকাল রোজ মঙ্গলবার আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা। এটা স্লিপ, এটা হলো দোপাট্টা, কত সুন্দর স্ট্যান্ডার্ড, আর এত ভালো মানের ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব। এটার আরও একটা কালার ডিজাইন রয়েছে, যেটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে, অসাধারণ। নিচে খুব সুন্দর টার্সেল করা, একবার ফুল গর্জেস, মাথা তো পুরাই নষ্ট মাশাআল্লাহ। এত দামি সুন্দর এত জোস কালেকশনগুলো, যেটা ইতিহাসে এই প্রথম আপনাদেরকে চারতলা পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে ভাইরাল ড্রেস, অসাধারণ মাশাআল্লাহ। এটা কি দেখেন তো, ওরে সর্বনাশ, কালার ডিজাইন কম্বিনেশন একবারেই ব্যতিক্রম মাশাআল্লাহ। এত সুন্দর গর্জিয়াস, এতটা ইউনিক আপডেট কালেকশনগুলো। এই যে দামি দামি লাক্সারি ব্রাইডাল ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল স্পেশাল অফারে, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ধুম ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। আরও একটা ড্রেস দেখেন, এটা রয়েছে ডিপ অ্যাশ কালারের মধ্যে। এটা কাজগুলো দেখেন পুরো সুতার উপরে, যেটা কন্ট্রাস্ট ম্যাচিং, একবার ফুল গর্জিয়াস, প্লাস এটার ইয়োকটা কিন্তু অসাধারণ। আর এটার দোপাট্টাটা কন্ট্রাস্ট পাবেন, এটার দোপাট্টাটা কন্ট্রাস্ট, এটা প্যান্ট, এটা হলো স্লিভস, আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা আগামীকাল রোজ মঙ্গলবারের স্পেশাল অফারে। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন সার্ভিস সম্পূর্ণরূপে ওপেন থাকবে। সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।